অবশেষে নতুন বছরের শুরুতে পোস্ট অফিসের তরফ থেকে উঠে এলো দারুণ একটা সুখবর। এই নতুন বছরে পোস্ট অফিসের তরফ থেকে কিন্তু বিভিন্ন স্কিমের সুদের হার বাড়ানো হলো, যেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে পোস্ট অফিসের বিভিন্ন স্কিমের সুদের হারগুলো কিন্তু বাড়ানো হতে পারে। তো ফাইনালি এই বছর কিন্তু অর্থাৎ 2024-এ শুরুতেই কিন্তু বিভিন্ন স্কিমের সুদের হারগুলো কিন্তু বাড়ানো হলো। তো তার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা কিন্তু চাইলে পোস্ট অফিসের বিভিন্ন স্কিমগুলোতে টাকা ইনভেস্ট করতেই পারেন, কারণ এটা কেন্দ্র সরকার পরিচালিত এবং খুবই একটা সিকিওর, যেখানে আপনাদের টাকা মরবে না, না মরার চান্স বেশি। সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অর্থাৎ ইনভেস্ট করতেই পারেন এবং বিভিন্ন সরকারি Bank বা প্রকল্পের থেকে এখানে কিন্তু সুদের হারটা বেশি। তো আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করছি বিভিন্ন যে সুদের হার বেড়েছে, কত বেড়েছে এবং সবকিছু ডিটেলস আলোচনা করব। তাই আমার অনুরোধ, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Post office মানেই সুদের ভান্ডার। তো আপনাদেরকে বলে রাখি, আমি প্রত্যেকটা যে স্কিমগুলো রয়েছে পোস্ট অফিসে, সেই স্কিমের সব সুদের হারগুলো আমি পরপর বলে যাচ্ছি এবং এগুলো বলার পরে আমি আপনাদেরকে বলে দেবো কোন কোন স্কিমে সুদের হার বেড়েছে এবং 2023-এ কত ছিল। তো চলুন এখানে পরপর আমি বলে দিই। তো প্রথমে যেটা রয়েছে, পোস্ট অফিসে যদি আপনি সেভিংস অ্যাকাউন্ট খোলেন, সেই সেভিংস অ্যাকাউন্টে আপনি কিন্তু 4% বা 4% কমিশন আপনি পাবেন। এরপর রয়েছে ফিক্সড ডিপোজিট। ফিক্সড ডিপোজিটের বিভিন্ন যে ভাগগুলো রয়েছে, অর্থাৎ এক বছরে যদি আপনি ফিক্সড ডিপোজিট বা এফডি করেন, সেক্ষেত্রে আপনি 6.90% কমিশন সুদ পাচ্ছেন। এরপর রয়েছে দু বছরের এফডি। দু বছরের এফডিতে আপনি 7% সুদ পাচ্ছেন। এবং 3 নম্বরে যেটা রয়েছে 3 বছরের ফিক্সড ডিপোজিট, যেখানে আপনি 7.10% সুদ পেয়ে যাচ্ছেন। একটা উচ্চ সুদ অর্থাৎ ভালো পরিমাণে সুদের হার কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা রয়েছে 5 বছরের এফডি, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 7.50%। এবার আসা যাক রেকারিং ডিপোজিট অর্থাৎ আরডি। তো আরডি যদি আপনি করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 6.70% সুদ পেয়ে যাচ্ছেন। এরপর রয়েছে মান্থলি ইনকাম স্কিম অর্থাৎ এমআইএস, সেখানে আপনি 7.40% সুদ পেয়ে যাচ্ছেন। তারপর রয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা অর্থাৎ যেটা রয়েছে এসএসওয়াই, যেখানে আপনি কিন্তু 8.20% সুদ পেয়ে যাচ্ছেন। এরপর রয়েছে মহিলা সম্মান সেভিংস অ্যাকাউন্ট অর্থাৎ এমএসএসসি, যেখানে আপনি 7.50% সুদ পেয়ে যাচ্ছেন। এরপর রয়েছে সিনিয়র সিটিজেন সেভিংস স্কিম, যেখানে আপনি পাচ্ছেন 8.20% সুদ। তারপর রয়েছে কিষাণ বিকাশ পত্র, যেখানে কিন্তু আপনি পাচ্ছেন 7.50% সুদ। এরপর রয়েছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিএফএফ, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 7.10%। এরপর রয়েছে ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট বা এনএসসি, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন 7.70% সুদ। তো এগুলো দেখে আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন না যে কোন স্কিমের সুদ বাড়লো, তো আপনাদেরকে বলবো অবশ্যই। তো দেখুন, এখানে যে যে স্কিমগুলোর সুদ বেড়েছে, মানে সবগুলোর সুদ কিন্তু বাড়েনি। এমনিতেই পোস্ট অফিসে কিন্তু আপনি ভালো রকম একটা সুদ পেয়ে যাচ্ছেন, সরকারি এবং বলে রাখি খুবই সুরক্ষিত একটা Bank, যেখানে কিন্তু আপনি ভালো রকম সুদ পেয়ে যাচ্ছেন সরকারের তরফ থেকে বা এই পোস্ট অফিসের তরফ থেকে, যেটা সাধারণত আপনি অন্যান্য সরকারি প্রকল্প বা সরকারি ব্যাংকে পান না। তো আসুন এবার আমরা দেখে নিই যে, অর্থাৎ এখানে বলে রাখি যে দুটো স্কিমের সুদ কিন্তু বেড়েছে। তো কোন দুটো স্কিম? তো এখানে সব থেকে প্রথমে যেটা রয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা, যেটা 2023-এ ছিল 8%, অর্থাৎ 8% সুদ দেওয়া হতো, সেটা এখন বেড়ে হয়েছে আর 8.20%, অর্থাৎ 0.20% সুদ কিন্তু এখানে বেড়েছে, যেটা 2023-এ 8% পেতেন, 2024-এ যদি করেন বা সুকন্যা সমৃদ্ধি যোজনা এখানে যদি আপনি ইনভেস্ট করেন, সেক্ষেত্রে আপনি 8.20% সুদ পাচ্ছেন। এরপরে যেটা বেড়েছে সেটা হচ্ছে 3 বছরের এফডি বা 3 বছরের ফিক্সড ডিপোজিট যদি আপনি করেন, যেটা আগে ছিল 7%, এটা এখন বেড়ে হয়েছে 7.10%, অর্থাৎ এমনিতেই ভালো সুদের হার, তারপর আরও বেড়েছে। তো এটা একটা ভালো রকম সুযোগ আপনাদের জন্য। আপনারা কিন্তু পোস্ট অফিসে যাদের যাদের অ্যাকাউন্ট আছে আপনারা অবশ্যই কিন্তু এই স্কিমগুলোতে ইনভেস্ট করতে পারেন, যেখানে কিন্তু আপনি উচ্চ রিটার্ন পাচ্ছেন এবং খুবই সিকিওর, এবং এখানে কিন্তু আপনার টাকা ডুবে যাওয়ার কোনো রকম চান্স বা আশা নেই, যেহেতু এটা কেন্দ্র সরকার দ্বারা পরিচালিত, তাই এটা একদম সব থেকে সুরক্ষিত ওয়ে এবং কোনো রকম বেসরকারি কিন্তু নয়। তো এখানে এই যে এগুলো বললাম, তো এর মধ্যে এই যে দুটোতে বেড়েছে, আপনাদের কোন কোনটাতে আপনারা আবেদন অলরেডি ইনভেস্ট করেছেন বা কোন কোনটাতে আপনারা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এছাড়াও আপনার যদি আরো কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আপনারা প্রশ্ন করবেন বা লাইক করবেন তখন কিন্তু আমার উৎসাহটা বেড়ে যায় এবং আরও আমার ভালো লাগে তখন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি যেটা আপনাদের কাজে লাগে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।